ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, ও মাঝি বাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম পদ্মা নদীর ধারে। তো আমাদের আতর ভাই একটা গান শোনাবে। তো এই পদ্মা নদীতে এসে তার একটা মানে মনের ভিতরে একটা ধুকুর ধুকুর করে একটা গান বাজতাছে, যে গানটা শোনাবে। তো আতর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আমাকে।
তো তো একটা গান আপনাদের কাছে শোনার লেগা খুব ইচ্ছুক, অনেকদিন ধরে বলতে শুন মানে অপেক্ষা আছি যে আতর ভাইয়ের কাছে একটা গান শুনবো। তো এরকম প্লেস পাইতাছি না, তো এখানে এসে নদীর পাড়ে ঠান্ডা আবহাওয়া, তো এসে খুব ভালো লাগতাছে। তো এখানে যে একটা ভালো মনে একটা নদীর একটা গান গাইলে মনে হয় খুব ভালো লাগতো নাকি?
হ্যাঁ, এখানে জায়গা অনেক সুন্দর, এই সুন্দর আবহাওয়ার মাঝে একটা গান গাওয়া যায়, সমস্যা নাই। আমার যে কণ্ঠ, হয়তো গানটা কতটুকু ভালো হবে যায় না, তার চেষ্টা করে দেখবো, যত সম্ভব আমি গান গাবো আপনাদের জন্য। ঠিক আছে, তাহলে একটা গান গাই।
ও একটা গান গান, আমরাও একটু সাইডে দাঁড়াই, তো আমরা গানটা শুনি। তো কিরকম গান।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ওকে, ভালো থাকেন। তো
ঠিক আছে। ও মাঝি বায়া যাও রে,
এদিকে স্যার এখন।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। বিদেশ বিপাকে যাহার ছেলে মারা যায়, পাড়া পড়শি না জানিতেও জানে তাহার মায় রে মাঝি বায়া যাও রে, ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে। বিদ্যা শিক্ষা না করিতেই আগেই কর ছবিয়া, বিনা ক্ষতে গোলাম হইলাম, বিনা ক্ষতে গোলাম হইলাম, গাইটের টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে, ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে, ও মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে।
ধন্যবাদ সবাইকে। যদি আমার গান ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।